রিসেন্ট একটা ভিডিও আমি আপলোড করেছি Diversified পোর্টফোলিও কিভাবে করবেন। তো সেই ভিডিওয়ে অনেকেই কমেন্টস করেছেন, তার মধ্যে থেকে অনেকে বলেছেন যে একটা এক লাখ টাকার পোর্টফোলিও আমাকে তৈরি করে দিতে। তো আজকের আমি একটা যে ভিডিও টাকার পোর্টফোলিও তৈরি করছি সেটা কিন্তু শুধুমাত্র একদম যারা মার্কেটে, স্টক মার্কেটে একদম বিগিনার তাদের জন্যই, কারণ যাতে তাদের রিস্কটা যাতে কম থাকে সেই বুঝেই কিন্তু আজকের এই পোর্টফোলিওটা আমি তৈরি করেছি। এই পোর্টফোলিওয়ে আমি লার্জ ক্যাপ স্টকেরই বেশি প্রায়োরিটি দিয়েছি আর মিড ক্যাপ স্টক রেখেছি, খুবই অল্প পরিমাণে মিড ক্যাপ স্টক রেখেছি। যেহেতু এটা একজন বিগিনার এর পোর্টফোলিও তৈরি করছি সেই চিন্তা ভাবনা করি কুড়িটা স্টককে আমি এখানে আইডেন্টিফাই করেছি। যেহেতু আমি আমার ভিডিওটায় আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এক লাখ টাকার একটা পোর্টফোলিও কুড়িটা স্টক আমরা রাখবো, কারণ কোনো স্টকেই আমরা পাঁচ হাজার টাকার বেশি ইনভেস্ট করব না। তো সেই রকমই আজকের যে আমি ভিডিওটা করছি সেখানে একদম বিগিনারদের জন্য এবং সেখানে কুড়িটা স্টক নিয়ে পোর্টফোলিওর ডিজাইনটা তৈরি করেছি। ভিডিওটা শুরু করার আগে বলি, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে নিই আমাদের পোর্টফোলিওর ডিজাইনটা আমরা কীরকম তৈরি করেছি। তো প্রথমে আমাদের একটা একটা পাই ইমেজ করতে হবে। তার আগে একটা কথা বলি, যখনই আপনি পোর্টফোলিও ইকুইটি মার্কেটে তৈরি করছেন অবশ্যই লং টার্মের জন্য পোর্টফোলিওটা তৈরি করুন। আর সেই পোর্টফোলিও প্রায় আপনার পাঁচ বছর, ছ বছর, সাত বছর যেন হোল্ডিংয়ে আপনার রাখতে পারেন। আর এই এক লাখ টাকা আগামী ছ বছর আপনার এই এক লাখ টাকা আপনি অন্য কোনো কাজে লাগাতে পারবেন না। আমি আসছি যে পুরো টাকাটা হয়তো আপনি এখন লাগাচ্ছেন না, হয়তো ধরুন এখন তার ফর্টি পার্সেন্ট টাকা এখন লাগাচ্ছেন, বাকি সিক্সটি পার্সেন্ট আপনার কাছে যে থাকবে সেই টাকাটা কিন্তু আপনার খরচা করলে হবে না। এমন কোন একটা সেফ জায়গায় আপনি রেখে দিন যে যখনই মার্কেট নিচে আসবে, এই যে স্টকগুলোর কথা আমি বলছি সেই স্টকে আপনি আস্তে আস্তে সেই টাকাটা পুট করতে থাকবেন। আর এই স্টকগুলোর মধ্যে হয়তো কোনো স্টকে আপনি দেখলেন যে আপনি যে প্রাইসে বাই করেছেন সেখান থেকে হয়তো টেন পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট দামটা বেড়ে গেছে, সঙ্গে সঙ্গে সেল করে দেবেন না, সেটা একদম কিন্তু করবেন না। এই স্টকটা আপনাকে মোটামুটি ছ বছর আপনাকে হোল্ড করতে হবে। তো সেইটা মাথায় নিয়ে কিন্তু এই পোর্টফোলিওটা আপনাকে মেনটেন করতে হবে। হ্যাঁ, সবসময় কিন্তু এটাকে আপনাকে মাইন্ডে সেট রাখতে হবে, এই যে এক লাখ টাকা আপনার যেন এই এক লাখ টাকা আপনি কোনোভাবেই কোনো খরচা এখান থেকে করতে পারবেন না, সেটা প্রথমেই বললাম। তো যাই হোক, এবারে আমরা ডিজাইনটা একবার দেখে নেব কিভাবে করেছি। তো পাইটা যে ইমেজ করা হয়েছে তার ফার্স্ট পার্টটা আমি রেখেছি ব্যাংক অ্যান্ড ফাইন্যান্স, সেকেন্ড পার্টে রেখেছি এফএমসিজি, থার্ড পার্টে রেখেছি IT, R second last পার্টটায় রেখেছি মিসলেনিয়াস। মানে মিসলেনিয়াস মানে এখানে আমি কিছু পেন্টসের স্টক আর কিছু ডিফেন্সের স্টক আমি এখানে রাখতে পারি। সেটা আপনারা আপনাদের মতন পছন্দ করে নেবেন কোন কোন সেক্টর আপনারা রাখতে চাইছেন। তো আমি এখানে পেন্টস, ডিফেন্স এর উপরেই জোর দিয়েছি। তো এবারে আমরা ফার্স্ট আমরা দেখব ব্যাংক অ্যান্ড ফাইন্যান্স। ব্যাংক ফাইন্যান্সের মধ্যে আমি রেখেছি ফার্স্ট রেখেছি এইচডিএফসি ব্যাংক। এইচডিএফসি ব্যাংক আপনাকে কটা বাই করার জন্য বলছি, চারটে বাই করবেন। তো এই চারটে কিন্তু একসাথে পুরোটা নয়, এখন দাম চলছে পনেরোশো দশ টাকা, একটু নিচে যখনই আসবে সেখানে আপনি বাই করে নিতে পারেন, কারণ এইচডিএফসি ব্যাংক হয়তো তার হাই থেকে অনেকটাই নিচে এখন রয়েছে। তো যাই হোক, যেহেতু মার্কেট এখন অনেক হাইতে ট্রেড করছে, সেই জন্য আমি প্রত্যেকটা যতগুলো স্টকের কথা এখানে বলবো সেই স্টকগুলোর কিন্তু ফর্টি পার্সেন্ট এখন বাই করুন, বাকি মার্কেট নিচে আসার সঙ্গে সাথে সাথে আপনি যাতে বাই করতে পারেন সেইভাবে আপনার টাকাটা আপনি সেভিংস অ্যাকাউন্টে বা আপনার যে কোনো একটা কোনো ভালো কোনো অ্যাসেটস ক্লাসে আপনি রাখতে পারেন, যে মার্কেট নিচে এলে সেখান থেকে আপনি বের করে যাতে ইনভেস্ট করতে পারেন। সেকেন্ড যে স্টকটার কথা বলছি সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই স্টকটা প্রায় এখন আটশো টাকার কাছে দাম চলছে। এই স্টকটা কটা বাই করতে হবে? ছটা। এটার ক্ষেত্রেও তাই, এখন অনেক হাইতে ট্রেড করছে, আপনি হয়তো এখন দুটো নিলেন, বাকিটা আস্তে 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 নিচের দিকে যেরকম আসবে সেখানে আপনি অ্যাভারেজ করে পোর্টফোলিও তুলে রাখবেন। নেক্সট স্টক হচ্ছে ব্যাংক অফ বরোদা। আমি এখানে দুটো অপশান রেখেছি, ব্যাংক অফ বরোদা অথবা ক্যানারা ব্যাংক, যেটা আপনার পছন্দ হবে। ব্যাংক অফ বরোদা হলে আঠেরোটা আর কানাড়া ব্যাংক হলে আটটা। তো এবারে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে পোর্টফোলিও অ্যাড করবেন। আঠেরোটা বললাম ব্যাংক অফ বরোদা মানে এক্ষুনি আঠেরোটা কিনে ফেলতে হবে এমন কিন্তু নয়। আপনি হয়তো এখন পাঁচটা নিলেন, তারপরে পাঁচটা নিলেন, এভাবে অ্যাভারেজ করতে করতে এলে কিন্তু আপনার যে প্রাইসটা হবে সেই প্রাইসটাও কিন্তু একটা অ্যাভারেজিং হয়ে যাবে। এখান থেকে হয়তো পাঁচ টাকা নিচে এলো, তারপরে আরও পাঁচ টাকা নিচে এলো, এইভাবে আপনি অ্যাভারেজিং করতে পারলে কিন্তু লাস্টে বেনিফিটটা অনেকটা বেশি পাওয়া যায়। আর একটা প্রাইভেট সেক্টর ব্যাংক রেখেছি, সেটা হচ্ছে এখানে আপনি এক্সিস ব্যাংকও নিতে পারেন বা আইসিআইসি ব্যাংকও নিতে পারেন। তো আমি এখানে এক্সিস ব্যাংকের কথা বলেছি, সেটা আইসিআইসি ব্যাংক হলেও চারটে, এক্সিস ব্যাংক হলেও চারটে, যেটা হোক আপনি যে কোনো একটা অপশান এখানে একটা স্টক এখানে বাই করতে পারেন। তো এক্সিস ব্যাংক হলে আপনি চারটে নিলেন।
লাস্ট যে স্টকটাকে রেখেছি সেটা হচ্ছে এসবিআই কার্ড। এই স্টকটা কিন্তু এখন অনেকটা নিচের দিকের দামে আমরা দেখতে পাচ্ছি। এই স্টকটাও সাতটার মতন আপনি কিন্তু আপনার পোর্টফোলিও অ্যাড করতে পারেন। তো এই স্টকটা অনেকটা নিচের প্রাইসেই এখন চলছে। এখানে আপনি এই স্টকটাকে এসবিআই কার্ডকে চারটের মতন অ্যাড করে রেখে দিতে পারেন। যদি নিচে কোনো কারণে আসে সেখানে আপনি অ্যাভারেজ করতে পারেন। নেক্সট যে সেক্টরটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এফএমসিজি। এফএমসিজি সেক্টরের মধ্যে ফার্স্ট আমি রেখেছি আইটিসিকে। আইটিসির এখন কারেন্ট প্রাইস চলছে চারশো পঁয়ত্রিশ টাকার কাছে। এই স্টকটা বারোটা কোয়ান্টিটি আপনাকে অ্যাড করতে হবে। তবে মানে আইটিসি মোটামুটি যেটা দেখা যাচ্ছে চারশো চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে কিন্তু বেশ এখন ঘোরাফেরা করছে। তো যাই হোক, যতটা নিচের দিকে আপনি অ্যাভারেজ করতে পারবেন আপনার ততটাই বেনিফিটটা বেশি আসবে। তো আইটিসি বারোটা কোয়ান্টিটি রেখেছি। মার্কেট যেমন নিচে নিচে আসবে, মোটামুটি স্টকগুলো কিছুটা হলেও কারেকশান আসবে সব স্টকেই, ম্যাক্সিমাম স্টকে। তো সেভাবে আপনি অ্যাভারেজ করে আপনার পোর্টফোলিওটা আপনাকে সাজাতে হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি, নেক্সট যে স্টকটার কথা বলবো সেটা হচ্ছে এইচইউএল অথবা নেসলে। তবে আমি প্রেফার করব এইচইউএলকে। এইচইউএল রিসেন্ট দেখেছি কোয়ার্টার ফোরের রেজাল্ট ভালো না আসার জন্য অনেকটা নিচে এসেছে। সে জায়গায় আপনি কিন্তু এইচইউএলকে পোর্টফোলিও আপনার থাকবে দুটো। তো আপনি এখন একটা বাই করে আরও একটু যদি নিচে পাওয়া যায় সেখানেও কিন্তু আপনি একটা বাই করে নিতে পারেন। নেক্সট যে স্টকটা রেখেছি সেটা হচ্ছে ডাবর ইন্ডিয়া। ডাবরের দাম এখন পাঁচশো পাঁচ টাকার কাছে চলছে। এই স্টকটা আপনাকে দশটা পোর্টফোলিও অ্যাড করতে হবে। তবে এই স্টকটা কিন্তু এখন একদম নিচের দিকের দামেই চলছে। আপনি চাইলে এখানে দশটাই আপনি বাই করে নিতে পারেন বা আটটা করুন, নিচের দিকে এলে বাকিটা করবেন। ম্যারিকো, যেহেতু এখন এফএমসিজি সেক্টরটাই ডাউনে চলছে বলে এফএমসিজি স্টকগুলোকে আমরা অনেকটা নিচের দিকের দামে পাচ্ছি। ম্যারিকো, ম্যারিকোয় আপনি পাঁচশো আট টাকা এখন দাম চলছে। এই স্টকটাও আপনি দশটার মতন বাই করতে পারেন। আর এফএমসিজি সেক্টরের মধ্যে লাস্ট একটা স্টককে রেখেছি, সেটা হচ্ছে জ্যোতি ল্যাব। এটা একটা মিড ক্যাপ স্টক। এটার প্রাইস চলছে এখন চারশো তিরিশ টাকার কাছে। এই স্টকটা আপনাকে এই দশটার মতন এই স্টকটাও আপনি বাই করে আপনার পোর্টফোলিও রাখতে পারেন। যদি যেহেতু এফএমসিজি সেক্টরটা কিন্তু এখন অনেকটাই নিচের দিকে চলছে। নেক্সট যে সেক্টরটাকে নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে IT sector. IT সেক্টরের ফার্স্ট যে স্টকটাকে আলোচনা করব সেটা হচ্ছে ইনফোসিস। ইনফোসিসের এখন কারেন্ট প্রাইস চলছে চোদ্দোশো উনচল্লিশ টাকা। এই স্টকটা কিন্তু অনেক তার লোয়ার লেভেলে প্রাইসে চলছে। এখানে আমি চারটে বাইয়ের জন্য বলেছি, চাইলে আপনি চারটেই কিন্তু বাই করে নিতে পারেন, অথবা আপনি দুটো এখন করে যদি কোনো কারণে একটু নিচে পাওয়া যায় সেখানে আর দুটো কভার করতে পারেন।
নেক্সট হচ্ছে উইপ্রো। উইপ্রোর এখন কারেন্ট প্রাইস চলছে চারশো ষাট টাকার কাছে। এই স্টকটাকে এগারোটা আপনার পোর্টফোলিও অ্যাড করতে হবে। হ্যাপিয়েস্ট মাইন্ড, এটা একটা মিড ক্যাপ স্টক। এই স্টকটা আটশো বাইশ টাকার দাম চলছে। এই স্টকটাকে আপনার পোর্টফোলিও ছটার মতন রাখতে হবে। তবে যদি কোনো কারণে আটশো বাইশের নিচেই, যেমন ধরুন আটশো টাকার কাছাকাছি যায়, সেখানেও অ্যাভারেজ করতে পারেন, কিন্তু টোটাল আপনার পোর্টফোলিও থাকবে ছটা। লার্জ ক্যাপ স্টকের কথা বলবো, সেটা হচ্ছে টেক মাহিন্দ্রা। এই স্টকটা এগারোশো একানব্বই টাকার কাছে ট্রেড করছে। এই স্টকটাও আপনি ওই চারটের মতন এই স্টকও আপনি বাই রাখতে পারেন। আর লাস্ট যে মিড ক্যাপ স্টকটার কথা বলছি IT সেক্টরে, সেটা হচ্ছে অ্যাপেল ইন্ডিয়া। এই স্টকটা হাজার ছেষট্টি টাকা দাম চলছে। এই স্টকটা টোটাল আপনাকে পজিশন রাখতে হবে পাঁচটা। মোটামুটি এই তিনটে কিন্তু আমাদের পার্ট, সে তিনটে পার্ট কভার হয়ে গেল। এবারে আমি যে মিসলেনিয়াস পার্টটার কথা বলছি সেখানটায় আসছি। সেখানে কিন্তু আমি একটা রেখেছি পেন্ট সেক্টর। পেন্ট সেক্টরের মধ্যে আমরা ফার্স্ট রেখেছি বার্জার পেন্টস। বার্জার পেন্টসের এখন দাম চলছে পাঁচশো টাকার কাছে। পেন্ট সেক্টরের মধ্যে একটা ভীষণ ডিক্লাইন এখন ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তো বার্জার পেন্টস এটা দশটা কোয়ান্টিটি বাই রাখতে হবে। আর নেক্সট পেন্ট সেক্টরের মধ্যে এশিয়ান পেন্টস, এই স্টকটা দুটো আপনাকে বাই রাখার পজিশন রাখতে হবে। এখন এশিয়ান পেন্টসের দাম চলছে হাজার আটশো তেতাল্লিশ টাকা। আমরা জানি এশিয়ান পেন্টস হচ্ছে আমাদের ইন্ডিয়ার মধ্যে কিন্তু সব থেকে লার্জেস্ট একটা পেন্ট কোম্পানি। তো এত নিচে এই দামটা পাওয়া যাচ্ছে, সেই জন্য কিন্তু এই স্টকটাকে আমরা পোর্টফোলিও অবশ্যই অ্যাড করে রাখতে পারি। নেক্সট ডিফেন্স সেক্টর রেখেছি। ডিফেন্স সেক্টরের মধ্যে আমার কাছে মনে হচ্ছে বিএল বিএল এইটা এই স্টকটাকে দুশো চল্লিশ টাকার কাছে দাম চলছে। তো এই স্টকটা কুড়িটার মতন অ্যাড করা যেতে পারে। আর এক একটা জিনিস হচ্ছে ভারত ডায়নামিক, এই স্টকটাও কিন্তু ডিফেন্স সেক্টরের মধ্যে অ্যাড করা যেতে পারে। তো মোটামুটি এইটা গেল পুরোপুরি আপনাকে একটা পোর্টফোলিও সাজালাম। হয়তো এই যে পোর্টফোলিওটা সাজিয়েছি সব কোয়ান্টিটি যদি এক্ষুনি কিনবেন না, আমি বারবার বললাম। তো এটার জন্য একটা কিন্তু আপনাকে ভালো করে খাতা মেনটেন করতে হবে, আপনি কোন স্টক কোথায় কখন বাই রাখছেন। দেখুন, একটা জিনিস ভালো জিনিসকে পেতে গেলে আপনাকেও কিছু পরিশ্রম করতে হবে। তো সেই জন্য আপনাকে একটা রেকর্ড রাখতে হবে, আপনি কোন স্টকে কতটা কতটা করছে আস্তে আস্তে পজিশন অ্যাড করছেন এবং সেখানে কত টাকা আপনার যাচ্ছে সেটা আপনাকে ভালো করে অ্যাড করে একটা পেপারের নোটের মধ্যে অ্যাড করে রাখতে হবে। আর হয়তো পুরো এইখানে দেখা গেল হয়তো এক লাখ টাকা না হয়ে কভার না হয়, হয়তো সেটাতে হয়তো পাঁচ দশ হাজার টাকা থাকবে, সেটা অবশ্যই থাকবে। এবারে কোনো স্টকে যদি মনে হচ্ছে যে এই স্টকটা আরও ভালো গ্রোথ আসছে, আপনি আগামী দিনে দেখতে পেলেন, সেখানে আপনি আরও একটা একটা স্টক অ্যাড করতে পারেন। তো মোটামুটি আজকে এই যে পোর্টফোলিওটা আমি ডিজাইন করেছি সেটা পুরোপুরি আমি আমার মতন করে ডিজাইন করেছি এবং অবশ্যই এই পোর্টফোলিওর ডিজাইনটা একজন বিগিনারের জন্য করেছি। তো অনেক স্টকই দেখবেন সেই সময় হয়তো আপনার ডাবল বা ট্রিপল রিটার্ন আপনাকে প্রোভাইড করেছে। এখানে আরেকটা কথাও বলে রাখি, আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে একটা স্টকের দাম যদি পাঁচ হাজার টাকার ওপরে হয় সেক্ষেত্রে কি করা যাবে। দেখুন, যেহেতু এটা এক লাখ টাকার পোর্টফোলিও সেই জন্য হয়তো আমিও সেরকম মানে পাঁচ হাজার টাকার ওপরে যে স্টকটার দাম আছে সেই স্টক এখানে দিতে পারিনি। আমাদের সবসময় পোর্টফোলিও সাইজ অনুযায়ী কিন্তু আমাদের পোর্টফোলিওর ডিজাইনটা তৈরি করতে হয়। তাই আপনার পোর্টফোলিও সাইজ যদি বড় হয়, ধরুন দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ হলো, সেক্ষেত্রে কিন্তু আমরা মাথার মধ্যে তখন ওই পাঁচ হাজারের ওপরে বা দশ হাজারের ওপরে স্টককে আমরা অ্যাড করি। তো আপনারা যখন এই যদি কোনো এই পোর্টফোলিও ডিজাইন আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, এটা এডুকেশনাল পারপাসে আমি এই ডিজাইনটা আপনারা চেয়েছেন, আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আপনারা যদি এই portfolio design same to same follow করেন তাহলে অবশ্যই আপনারা আগে ভালো করে রিসার্চ করে নিয়ে আপনাদের যিনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের সাথে একবার পরামর্শ করে নিয়ে তবেই কিন্তু করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।